টেপি, টেপি।
হ্যাঁ আসছি। ও তুমি চলে এসছো, আসো। কি গো, মালিক কি তোমাকে পয়সা দিল? আজকে তো তোমার পয়সা পাওয়ার কথা ছিল।
না গো, পুরো টাকাটা না পাইনি।
তাহলে এবার কি হবে? কালকে তো বাড়ির মালিক আসবে ঘর ভাড়া চাইতে, আর মেয়ের খাবারও নেই, গ্যাসও শেষ হয়ে গেছে, ঘরে কোনো বাজারও নেই। কি করবো এবার আমরা?
ঠিক আছে ছাড়ো, বাদ দাও, ওটা আমার উপরেই ছেড়ে দাও। তোমার অত টেনশন করতে হবে না, তোমার এমনি শরীর খারাপ, আর এসব কথা তুমি চিন্তা করো না। সকালটা হতে দাও না, আমি দেখছি কি করা যায়। আর তুমি বলো, তোমার কাজের ওখানে কি খবর?
আর কি খবর, ওই যা হয়। আমি তো প্রথম ভেবেছিলাম যে আজকে আমি কোনো কাজই করতে পারবো না, কিন্তু পরে আমি পেরেছি। আর পিসিটা না খুব ভালো, আমাকে পুরো নিজের মেয়ের মতন করে সবকিছু শিখিয়ে পড়িয়ে নিয়েছে।
আমি যদি ঠিকঠাক কাজ করতে পারতাম তাহলে হয়তো তোমাকে লোকের বাড়িতে কাজ করতে হতো না, বলো।
আচ্ছা ঠিক আছে, অনেক হয়েছে, এবার হাত পা ধুয়ে ভাত বেড়ে খেয়ে নাও।
কেন, তুমিও চলো, তুমি খাবা না?
না, আমার খিদে নেই, পেটটা খুব ব্যথা করছে, আমাকে জোর করো না, তুমি গিয়ে খেয়ে নাও।
তাহলে তুমি খাবে না? আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে ভাত বেড়ে খেয়ে নিই। এর জন্যই টেপি আমাকে মিথ্যে কথা বলল যে ওর খিদে নেই।
না, আমার খিদে নেই, পেটটা খুব ব্যথা করছে, আমাকে জোর করো না, তুমি গিয়ে খেয়ে নাও।
টেপি, এদিকে আসো,
হ্যাঁ আসছি। কি হয়েছে বলো?
এখানে বসো, কথা আছে, বসো।
চুপ করে আমি মাখিয়ে দিচ্ছি, খেয়ে নাও। সারাদিন কি খাও না খাও আমি কি দেখতে চাই? আর এইভাবেই করতে হবে। অল্প কটা ভাত ছিল বলে আমি বুঝি না মনে হয় নাকি? অল্প কটা ভাত ছিল বলে বলছিলা খাবা না। নাও ধরো, এইভাবেই খেতে হবে। আর অত টেনশন করো না, আমি ঠিক সকালবেলা হলে একটা ব্যবস্থা করব। না,
তুমি অত টেনশন করো না, আমি এভাবে সবসময় তোমার পাশে থাকবো।
এভাবেই আমরা দুজন দুজনকে সামলাবো। তুমি টেনশন করো না, আমি সব পাল্টে দেবো।
তুমি দেখো জয়া, একদিন সব ঠিক করে দেবো আমি, কথা দিলাম।